সাদ্দাদ বাদশা, আপনারা সকলে নাম শুনেছেন নিশ্চয়। সে এমন একজন বাদশা ছিল। সাদ্দাদ বাদশা বলে, আমার কিসের আল্লাহ, কিসের কি, আমি আল্লাহ, আমি খোদা। তোমার খোদার জান্নাত আমার দরকার নাই, তোমার আল্লাহর জান্নাতে আমার যাওয়ার দরকার নাই। আমি সাদ্দাদ নিজে জান্নাত বানাবো এবং এই জান্নাতের ভিতরে আমি আমার জান্নাতে আমি থাকবো, তোমার আল্লাহর জান্নাতে যাব না। সাদ্দাদ যখন লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সা খরচ করে জান্নাত তৈরি করে ফেললো, এমন সময় মিস্ত্রিদের মাধ্যমে জান্নাত তৈরি করে ফেললো। এমন কোন জায়গা নাই যেখানে একটুখানি ফাঁকা আছে, কোনো ফাঁকা রাখে নাই। আজরাইল ঢুকতে পারবে না, ফাঁকা থাকলে আজরাইল ঢুকতে পারবে, আর ফুটা না থাকলে, ছিদ্র না থাকলে ফেরেশতা ঢুকতে পারবে না। সাদ্দাদেরও জীবন বেঁচে যাবে, সাদ্দাদ চিরদিন থাকবে দুনিয়ায়। এই চিন্তা করে অনেক ফেরেশতাদেরকে এনে কোটি কোটি টাকা খরচা করে সে জান্নাত তৈরি করলো। এখন সে জান্নাতে যাবে, রেডি পজিশন, বাড়ি থেকে বের হয়ে গেছে, হাঁটা শুরু করেছে, জান্নাতে যাবে। ঘোড়ার উপরে আরোহণ করে যাচ্ছে জান্নাতের দিকে। একটু যাওয়ার পরে পেছন থেকে হঠাৎ করে নাম ধরে ডাক দিছে, ওই সাদ্দাদ একটু দাঁড়া। সাদ্দাদ ঘোড়াটা একটু থামায় দিল। থামায় দেওয়ার পর পিছনের দিকে তাকায় দেখে, যেই লোকটা আমাকে ডাক দিছে এই লোকটা একজন ভিখারি। তার গায়ে একটা পাঞ্জাবি আছে, পাঞ্জাবিটাও ছিঁড়া, একটা টুপি আছে, টুপিটা মনে হয় 6 বছর থেকেও ধয় নাই, পরিষ্কার করে নাই, এত ময়লা পাঞ্জাবিটা, এত ময়লা আবার ছিঁড়া। সাদ্দাদ কয়, এত বড় কলিজা এর কেমনে হইল, আমি বাদশাকে একটা ফকির হয়ে কেমনে নাম ধরে ডাকে। সাদ্দাদ থামলো, কয় তার তোকে শায়েস্তা করব, কি করব? সাদ্দাদ কয়, ফকিরের বাচ্চা ফকির, এদিকে আয়, তোরে শায়েস্তা করি একটু। এত বড় স্পর্ধা তুই কোথায় পাইলি? আমি একজন বাদশার নাম ধরে তুই ডাকিস। ভিখারি যখন কাছে আসলো, কাছে আসার পর সাদ্দাদ জিজ্ঞেস করে, তুমি কেন আমাকে থামায় দিলা? তুমি একজন ভিক্ষুক মানুষ, গরিব মানুষ, মিসকিন মানুষ, আমি একজন রাজাকে, বাদশাকে তুমি কেন নাম ধরে ডাকো? আল্লাহ কয়, সাদ্দাদ রে, তুই তো ফকিরকে সাইজ করতে পারবি না, আমি আল্লাহ ফকিরকে দিয়ে তোরে সাইজ বানায়া দিব। সুবহানাল্লাহ বলে। ফকির চলে আসছে কাছে। সাদ্দাদ বলে, ফকির তুমি কি বলবো তাড়াতাড়ি বলো, আমার সময় নাই, আমি জান্নাতে ঢুকবো, আমার সময় কম, আমার হায়াত শেষ হয়ে যাবে, জান্নাতে ঢুকতে হবে। এমন সময় ফকির বলে, আরে ওই বাদশা, মূর্খের বাচ্চা মূর্খ, একটু আমার চোখের দিকে তাকায়া দেখ, আমি কোন মিসকিন, কোন ফকির আমি।
যখন চোখের দিকে তাকাইতে বলছে, সাদ্দাদ বাদশার প্রেস্টিজে লাগছে, তার সম্মানে বাজছে। আরে বাপরে বাপ, ফকিরের বাচ্চা ফকির কত বড় কথা বলে, তার চোখের দিকে আমাকে তাকাইতে বলে, দেখি তুই কে। ঘুরে যখন তাকাইছে, আসলে তো ফকিরটা ছিল একজন আজরাইল। আজরাইল মানুষের রূপ ধারণ করে, ফকিরের রূপ ধারণ করে সাদ্দাদের সামনে যখন তার ভয়ঙ্কর চেহারাটা তুলে ধরেছে, চেহারা দেখার সাথে সাথে সাদ্দাদ সেখানে চিৎপটাং হয়ে ঘোড়ার সওয়ারি থেকে জমিনের মধ্যে পড়ে তার জীবনটা সাথে সাথে চলে গিয়েছে। পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অনেক দিন বাঁচতে চেয়েছে, কিন্তু কেউ বাঁচতে পারে নাই। কিয়ামত পর্যন্ত কেউই বাঁচতে পারবে না, সবাইকে মৃত্যুবরণ করতে হবে, ধ্বংস হতে হবে। আল্লাহ তাআলা তাই বলেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ইযা শামসু কুওয়িরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত। স্মরণ করো ওই দিনটাকে, খেয়াল করো ওই দিনটাকে, যেই দিন নক্ষত্র রাজি, গ্রহ রাজি সবগুলো আসমান থেকে ছিটকে ছিটকে জমিনের মধ্যে পড়বে, এই দুনিয়াটা ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, সবগুলো ধ্বংস হয়ে যাবে। আসমান থেকে তারকাগুলো ছিটকে ছিটকে জমিনের মধ্যে পড়ে যাবে, কোনো কিছু অস্তিত্বমান থাকবে না, সবগুলো ধূলিসাৎ হয়ে যাবে। ওই দিনটাকে তোমরা স্মরণ করো। তাহলে এত কিছু করার পরেও যদি দুনিয়াতে আমরা থাকতে না পারি, যেই আল্লাহর কাছে ফিরে যেতে হয় সেই আল্লাহর কথা আমাদের সবাইকে স্মরণ করবার দরকার আছে না নাই? কালেমা পড়ি সবাই, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকের চোখে ঘুম আসছে, একটু জোরে জোরে পড়ি, লা ইলাহা।